আজ শুনবেন লাশ কাটা ঘরে, রচনায় তানভীর আহমেদ। রাত তখন প্রায় বারোটা। ঈশ্বরদী শহরের পুরনো হাসপাতালের লাশ কাটা ঘরটা অন্ধকারে ডুবে আছে। বাতাসে ভারী এক ধরনের গন্ধ, পচা মাংস আর জীবাণুনাশকের মিশ্রণ। চারপাশ নিস্তব্ধ, শুধু ইঁদুরের দৌড়ঝাঁপ আর মাঝে মাঝে দূরের শেয়ালের হাহাকার। হাসপাতালের অন্য বিল্ডিংগুলোতে আলো জ্বলছে, কিন্তু লাশ কাটা ঘরে আলো জ্বলে না বহুদিন। লোকেরা বলে, এখানে যে একবার ঢোকে সে আর আগের মতো বের হয় না। আমি অরুণ, পেশায় একজন সাংবাদিক। অদ্ভুত সব কেস নিয়ে কাজ করি। সেদিন রাতে খবর পেলাম, পুরনো হাসপাতালের মর্গে অস্বাভাবিক কিছু ঘটনা ঘটছে। কেউ বলছে রাতের বেলা মৃতদেহ উঠে বসে, কেউ আবার শপথ করে বলেছে ভিতর থেকে খোঁচাখুঁচির শব্দ আসে। প্রথমে হেসেছিলাম, ভূত, লাশ কাটা ঘরে, এসব গল্প তো শুধু লোক দেখানো। কিন্তু ভেতরে ভেতরে কৌতূহল বাড়ছিল। তাই ঠিক করলাম, আজ রাতেই যাব। গেট পার হয়ে মর্গের দরজার কাছে দাঁড়ালাম। দরজার তালাটা মরচে ধরা, মনে হচ্ছিল বহুদিন খোলা হয়নি। কেমন যেন শীতল বাতাস ধাক্কা দিল বুকের ভেতরে। চাবি দিয়ে খুলতেই শব্দ হল। ভেতরে পা রাখতেই এক শীতল স্রোত গায়ে বয়ে গেল। ঘরের ভেতর চারটে লোহার বেড রাখা, প্রতিটাতে দাগ লেগে আছে শুকনো রক্তের। এক কোণে মরচে ধরা কাটার ছুরি, করাত আর কাঁচি পড়ে আছে। একটা বেডে সাদা কাপড় চাপা দিয়ে রাখা ছিল কিছু। আমি এগিয়ে গেলাম। কাপড়টা একবার নড়ল। আমি থেমে গেলাম। না, হয়তো ইঁদুর। নিজেকে সান্ত্বনা দিলাম। কিন্তু তখনই শুনতে পেলাম হালকা গলা স্বর, মনে হচ্ছিল কেউ ফিসফিস করছে।
আমাদের কেটে দিয়েছিল জীবিত অবস্থায়।
আমার বুকের ভেতরটা হিম হয়ে গেল। গলার স্বরটা আসছে ওই কাপড় চাপা দেহ থেকে। আমি ধীরে ধীরে কাপড়টা সরালাম, আর সাথে সাথেই জমে গেলাম। দেহটা ছিল এক যুবকের, বুকে বড় একটা কাটা দাগ। চোখ দুটো হঠাৎ করেই খুলে গেল। ঠান্ডা ফ্যাকাশে দৃষ্টি আমার দিকে স্থির হয়ে তাকিয়ে রইল। ঠোঁট নড়ে উঠল।
তুইও মরবি কেটে কেটে।
আমি পিছিয়ে পড়লাম। মেঝেতে লাথি খেয়ে পড়ে থাকা করাতটা নিজে থেকেই নড়ল, যেন অদৃশ্য কেউ সেটা টেনে তুলল। কাটার যন্ত্রগুলো একে একে টেবিল থেকে গড়িয়ে পড়তে লাগল। ঘরের ভেতর কান ফাটানো শব্দ, যেন কেউ লোহার দরজায় হাতুড়ি মারছে। আমি ছুটে গিয়ে দরজা খুলতে চাইলাম, কিন্তু বাইরে থেকে কেউ যেন সেটা শক্ত করে বন্ধ করে দিয়েছে।
হঠাৎ সব লাশ একসাথে নড়ে উঠল। যাদের শরীরের অঙ্গভঙ্গি অর্ধেক কাটা, তাদের চোখ খোলা। তারা সবাই একসাথে গলা ফাটিয়ে চিৎকার করল, আমাদের
আমাদের যন্ত্রণা
আমাদের যন্ত্রণা ফেরত
যন্ত্রণা ফেরত দে,
ফেরত দে,
দে,
আমাদের
আমাদের যন্ত্রণা
আমাদের যন্ত্রণা ফেরত
যন্ত্রণা ফেরত দে।
ফেরত দে।
দে।
আমি দরজায় ধাক্কা মারছিলাম প্রাণপণে। তখনই দেখি এক লাশ ধীরে ধীরে মেঝে থেকে নেমে আসছে। তার হাতে করাত। হাঁটতে হাঁটতে সে এগিয়ে আসছে আমার দিকে। রক্ত টপ টপ করে পড়ছে মেঝেতে। চারপাশে অন্ধকার আরও ঘন হয়ে গেল। হঠাৎ বিদ্যুতের মতো মাথায় এলো, আজ থেকে ত্রিশ বছর আগে এই মর্গে নাকি এক কুখ্যাত ডাক্তার কাজ করত। সে জীবিত মানুষকে ধরে এনে কাটাছেঁড়া করত, নতুন ওষুধের পরীক্ষা করত। ধরা পড়ার আগে সে নিজেই এই ঘরে খুন হয়, আর তারপর থেকেই এই লাশ কাটা ঘর অভিশপ্ত। আমি প্রাণপণে দরজায় ধাক্কা দিলাম। হঠাৎ করেই দরজাটা খুলে গেল। বাইরে বের হতেই পেছনে তাকালাম, ঘরের ভেতর সব নিস্তব্ধ। কোনো লাশ নেই, কোনো শব্দ নেই। কিন্তু দরজা বন্ধ করার আগে একটুকরো ঠান্ডা ফিসফিসানি কানে এলো।
ফিরে আসবি অরুণ, তোর লাশও আমরা কাটব।
সেই রাতের পর থেকে আজও আমি স্বাভাবিক নই। রাতে ঘুমোতে গেলেই মনে হয় আমার বুকের ওপর বরফ ঠান্ডা হাত রেখে কেউ ধীরে ধীরে ছুরি চালাচ্ছে। সেই রাতের অভিজ্ঞতার পর আমি কয়েকদিন বিছানায় শুয়েছিলাম। অফিসে যাওয়া বন্ধ, কারো সঙ্গে কথা বলা বন্ধ। চোখ বন্ধ করলেই শুনতে পেতাম সেই ফিসফিসানি।
ফিরে আসবি অরুণ, তোর লাশও আমরা কাটব।
মাঝরাতে ঘুম ভেঙে যেত। মনে হতো বিছানার নিচ থেকে টেনে বের করবে অদৃশ্য কোনো হাত। বুকের ওপর চাপা পড়ত ভয়ঙ্কর ভার। তবুও সাংবাদিক মানুষ আমি, ভয়ের কাছে হার মানা যায় না। অনেক ভেবে ঠিক করলাম ঘটনাটা শেষ করা দরকার। হয় সবটাই আমার কল্পনা, না হলে সত্যিই ওখানে কোনো রহস্য লুকিয়ে আছে। তাই আবারও গেলাম হাসপাতালের সেই পুরনো মর্গে। রাত তখন এগারোটা। হাতে টর্চলাইট, সঙ্গে রেকর্ডার আর ক্যামেরা। গেটের প্রহরী বুড়ো লোকটা আমাকে দেখে চমকে উঠল।
আপনি আবার? ওই ঘরে তো কেউ যায় না।
কেন? আমি জিজ্ঞেস করলাম। সে কাঁপা গলায় বলল,
স্যার, গত মাসে এক ওয়ার্ডবয় ওখানে ঢুকেছিল। সকালে ওর শরীর পাওয়া যায়নি, শুধু বেডের ওপর রক্তে ভেসে থাকা মাথাটা পাওয়া গেছিল।
আমি ঠান্ডা শ্বাস ফেললাম। ভয় বাড়ল, তবে কৌতূহলও দ্বিগুণ হল। দরজা ঠেলে ঢুকলাম। ভেতরে যেন একই গন্ধ, পচা মাংস আর জীবাণুনাশক।
চারপাশ নিস্তব্ধ। টর্চের আলোতে আবার চারটে লোহার বেড দেখা গেল, কিন্তু এবার বেডগুলো খালি ছিল। আমি ক্যামেরা চালু করলাম। রেকর্ডারে বলছিলাম, অরুণ বলছি। সময় রাত এগারোটা পঁয়ত্রিশ। আমি এখন হাসপাতালের পুরনো লাশ কাটা ঘরে দাঁড়িয়ে আছি। ভেতরে আপাতত কিছু অস্বাভাবিক দেখছি না। হঠাৎ করেই রেকর্ডার নিজে নিজে বন্ধ হয়ে গেল। আমি বোতাম চাপলাম, কাজ করল না। ক্যামেরাটাও ফ্লিক করে নিভে গেল। ঠিক তখনই কানে ভেসে এলো ফিসফিসানি।
তুই আবার এসেছিস, মরার ইচ্ছে হয়েছে।
এবার আগের চেয়ে পরিষ্কার। ঘরের বাতাস জমে গেল। আমার টর্চের আলো কাঁপতে কাঁপতে এক কোণে পড়ল। সেখানে একটা বেডে হঠাৎ করে ছায়ামূর্তি দেখা দিল। এক ডাক্তার সদৃশ মানুষ, সাদা অ্যাপ্রন পরা, হাতে রক্তমাখা ছুরি। মুখে কোনো চোখমুখ নেই, শুধু ফাঁকা গহ্বর। সে এগিয়ে আসছে আমার দিকে। আমি পিছোতে থাকলাম। মেঝেতে করাতটা গড়িয়ে এসে আমার পায়ের কাছে থামল। মনে হল কেউ ইচ্ছে করে সেটা ছুঁড়ে দিয়েছে। ডাক্তার সদৃশ সেই ছায়া ঠান্ডা গলায় বলল,
জীবিত মানুষ কেটে দেখাইছিল আমার নেশা, তুই হবি আমার পরের নমুনা।
আমার বুক ধক ধক করতে লাগল। আমি দরজার দিকে ছুটলাম, কিন্তু দরজা যেন দেয়ালের সঙ্গে লেগে গেছে, কোনো ফাঁক নেই। হঠাৎ চারপাশে বেডগুলো থেকে লাশ উঠে বসতে লাগল। সবার মুখ ফ্যাকাশে, চোখ লাল টকটকে। তারা একসাথে হাত বাড়িয়ে বলল, আমাদের
আমাদের যন্ত্রণা
আমাদের যন্ত্রণা ফেরত
যন্ত্রণা ফেরত দে,
ফেরত দে,
দে,
আমাদের
আমাদের যন্ত্রণা
আমাদের যন্ত্রণা ফেরত
যন্ত্রণা ফেরত দে।
ফেরত দে।
দে।
আমার চারপাশ ঘিরে ফেলল লাশগুলো। ঠান্ডা হাত আমার গলা চেপে ধরল। আমি শেষ শক্তি দিয়ে চিৎকার করে উঠলাম।
দরজা খোলো, দরজা খোলো।